সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান দিলেন শেখ হাসিনা, প্রয়োজনে আবারও লগি বৈঠা আন্দোলন। জানিয়ে দেব, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করার আহ্বানে সাংবাদিক নোমানের চাঞ্চল্যকর তথ্য থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ভারতে পালানোর সময় নাশকতা মামলার আসামি বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ নেতা আটক। জানিয়ে দেব, ঝালকাঠির রাজাপুরে পাঁচশো টাকা বাজিতে একশোটি ডুব দিতে গিয়ে কৃষকের মৃত্যু, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, অস্ত্র দিয়ে ফাঁসানো হলো অটোরিকশা চালককে, নৈপথ্যে কক্সবাজারের এসআই, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশ তেসরা জানুয়ারি, বাস্তবায়ন প্রস্তুতিমূলক সভা, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান দিলেন শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সকল ভেদাভেদগুলো ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, আওয়ামী লীগ কোনো অবৈধ ক্ষমতা দখলকারী দল নয়। যারা এই দলকে নিষিদ্ধ করার কথা বলেছেন তাদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে টিকে থাকা এই দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়। দেশে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে শেখ হাসিনা বলেন, আজ দেশের মানুষ সবচেয়ে কষ্টে আছে। আমি প্রায় পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নীত করেছিলাম, কিন্তু আজ আবার ছয় কোটির বেশি মানুষ দারিদ্র্যের নিচে নেমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে তিনি মন্তব্য করেন, দারিদ্র্য না থাকলে তো ইউনূসের সুদের ব্যবসা চলবে না, এটাই বাস্তব। শেখ হাসিনা আরো বলেন, জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে শিশুদের উপর নির্যাতন করা হচ্ছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যারা এসব করছে তাদের প্রত্যেককে ছবি ও প্রমাণ সংগ্রহ করে রাখতে হবে, কারণ একদিন এসবের বিচার হবে। বর্তমান সরকার নির্বাচনী প্রস্তুতির সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারকেই বাদ দেওয়া হয়েছে, সেখানে কিসের নির্বাচন, কার ভোটে তারা ক্ষমতায় যেতে চায়, এর প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। তিনি মনে করিয়ে দেন যে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে তেরো বার নির্বাচনে অংশ নিয়ে নয় বার সরকার গঠন করেছে। শেখ হাসিনা অভিযোগ করেন, বর্তমান বিচার বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গায় দখলদারি চলছে। বৈষম্যহীন সমাজের কথা বলা হলেও আওয়ামী লীগ ও মুক্তিযোদ্ধা সন্তানদের পড়াশোনার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে বলে দাবি করেন তিনি। বক্তব্য শেষে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগ নিশ্চিহ্ন করাই তাদের লক্ষ্য, কিন্তু তারা দল ভুলে যাচ্ছে। আওয়ামী লীগ জনগণের দল, সবাইকে যার যার সামর্থ্য আছে তা নিয়ে মাঠে নেমে স্বাধীনতা চেতনা ও জনগণের অধিকার পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
এদিকে ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করার আহ্বান সাংবাদিক নোমানের। হবিগঞ্জ চার চুনারঘাট মাধবপুর উপজেলা নির্বাচনী এলাকায় জামাতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী দৈনিক আমার দেশের আবাসিক সম্পাদক সাংবাদিক অলিউল্লাহ নোমান সংযোগের এবং গণসংযোগের অব্যাহত রেখেছেন। চুনারঘাট উপজেলা দুই নং আহম্মাবাদ ইউনিয়ন প্রতিটি ওয়ার্ড ঘুরে ঘুরে গণসংযোগ করছেন তিনি। স্থানীয় হাট বাজার ও চা বাগান সহ জনসমাগম আছে এ সকল স্থানে। এ প্রচারণায় দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণা করেন। এ সময় ভোটাররা অলিউল্লাহ নোমানের সাথে কুশল বিনিময় করে এবং কোলাকুলি করেন। গণসংযোগকালে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে জামাত ইসলামী দাঁড়িপাল্লা ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান এই প্রার্থী। এদিকে ভারতে পালানোর সময় নাশকতা মামলার আসামি যুবলীগ নেতা গ্রেফতার। ভারতে পালিয়ে যাওয়ার সময় বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্ট ইমিগ্রেশন নাশকতা মামলা আসামি এক যুবলীগ নেতাকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। আটক যুবলীগ নেতার নাম রাসেল পাঠান। তিনি ময়মনসিংহ মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক বলে জানা গেছে। এদিকে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন ডেস্কে পাসপোর্ট যাচাইয়ের সময় তাকে আটক করা হয়। ইমিগ্রেশন পুলিশ জানায়, ভারতে যাওয়ার উদ্দেশ্যে রাসেল পাঠান বেনাপোল চেকপোস্টে আসেন এবং ইমিগ্রেশন ডেস্কে তার পাসপোর্ট জমা দেন। যাচাইকালে ইমিগ্রেশন সার্ভারের নাম স্টপ লিখে পাওয়া যায়। এ কারণে তাৎক্ষণিকভাবে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি নিজের ময়মনসিংহ মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচয় দেন। পুলিশ জানায়, তার বিরুদ্ধে ময়মনসিংহ কোতোয়ালি থানা দায়ের করা দুটি নাশকতার মামলা রয়েছে। আটক রাসেল পাঠান ময়মনসিংহ সদর উপজেলা সঙ্গীপাড়া গ্রামের আব্দুল রাজ্জাক পাঠানের ছেলে। এ বিষয়ে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাখাওয়াত হোসেন বলেন, ইমিগ্রেশন সার্ভারে স্টপ লিস্ট থাকায় ময়মনসিংহের এক যুবলীগ নেতাকে আটক করা হয়েছে। এদিকে ঝালকাঠিতে পাঁচশো টাকা বাজিতে একশোটি ডুব দিতে গিয়ে কৃষকের মৃত্যু। ঝালকাঠির রাজাপুরে পাঁচশো টাকা বাজি ধরে খালে একশো ডুব দিতে গিয়ে আবুল মোল্লা বাবুল মোল্লা নামে এক কৃষকের মৃত্যু ঘটনা ঘটেছে। এদিকে আজ উপজেলা বড়াইর বাজার এ ঘটনা ঘটে। বাবুল মোল্লার বড়াইয়া মোল্লা বাড়ি এলাকা আনসার মোল্লার ছেলে। স্থানীয় ও নিহতের স্বজনরা জানায়, সকালে বাবুল মোল্লা বাড়ি থেকে এক বস্তা চাল মাথায় নিয়ে বড়াইয়া কাছারি বাড়ি বাজারে নিয়ে আসেন। কনকনে শীত সকালে পরিশ্রমের কারণে আবুল মোল্লার শরীর গরম হয়ে উঠলে তিনি বাজারে উপস্থিত কয়েকজনের সঙ্গে পাঁচশো টাকা বিনিময়ে খালে নামে। একশত ডুব দেয়া বাজি ধরে খালি গায়ে খালে নেমে একটানা একশো বারোটি ডুব দেয়। এ সময় খালে দুই পাশে থাকা লোকজন ভিডিও করতে নিষেধ করে ওই কৃষক। এক পর্যায়ে একশোটি ডুব দেওয়া শেষ হলে তিনি খালে পরে রাস্তায় উঠে এসে অসুস্থ হয়ে পড়েন। মুহূর্তেই মধ্যেই বদলে যায় চারপাশের দৃশ্যপট। এ সময় স্বজনরা তাকে কম্বল পেঁচিয়ে আগুনের তাপ ও তেল গরম করে দেওয়ার পরও তার অবস্থা অবনতি হতে থাকে। পরে স্বজনেরা তাকে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রাজাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলাম জানায়, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করছে। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে এখনো কারো কোনো অভিযোগ পাওয়া যায়নি।
এদিকে অস্ত্র দিয়ে ফাঁসানো হলো অটো চালককে, নৈপথ্যে জেএসআই। কক্সবাজার ঈদগাঁওয়ে এমন একটি ঘটনা ঘটেছে যা বাস্তব জীবনে সিনেমাকেও ভয়ঙ্কর ষড়যন্ত্রকেও হার মানায়। স্থানীয় বখাটে যুবকদের বিরুদ্ধে ইভটিজিং মামলায় জের ধরে জাফর জাফর আলম নামে এক নিরীহ অটো চালককে অস্ত্র মামলায় জেলে পাঠানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এ ঘটনায় ধরা পড়েছে পার্শ্ববর্তী সিসিটিভির ফুটেজ। ফুটেজ বিশ্লেষণ করে উঠে এসেছে কিভাবে পরিকল্পিত ফাঁদ পেতে একজন সাধারণ মানুষকে পুলিশ অস্ত্র দিয়ে ফাঁসিয়েছে। ঘটনাটি ঘটেছে চলতি বছর তেরোই অক্টোবর সকালে ঈদগাঁওয়ে বাস স্ট্যান্ডে আনুমিয়া ফিলিং স্টেশনের সামনে। অনুসন্ধানে জানা গেছে, সেদিন সকাল সাতটার সময় পুলিশ সদস্যরা সাধারণ যাত্রী ছদ্মবেশে একটি সিএনজি চালিত অটোরিকশা ভাড়া নেয়। ঈদগাহ বাইশারি সড়কে মাথা থেকে অটো চালক জাফর আলমের গাড়িতে ওঠেন এক পুলিশ সদস্য। কিছুদূর যাওয়ার পর পানি কেনার অজুহাতে গাড়িটি থামান। তিনি নিজের পকেট থেকে টাকা দিয়ে ড্রাইভারকে দোকানে পানি আনতে পাঠান। তার অনুপস্থিতিতে যাত্রী বেশে ওই ব্যক্তি নিজের ব্যাগ থেকে অস্ত্র বের করে অটোর পেছনে রেখে নেমে যান। তারপর অল্প কিছু দূরে আরো পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। এক মিনিটের মাথায় তার আগে ওত পেতে থাকা আরেকটি অটো কয়েক হাত দূরে আসে এবং তার অপেক্ষায় থাকা চালক জাফরের ফেরা। জাফর পানি নিয়ে ফেরার সঙ্গে সঙ্গে পরিকল্পনা মাফিক আরো পুলিশ সদস্য দৌড়ে এসে তাকে আটক করে। পরে সেই অস্ত্র ও তার হাতে জোর করে ধরিয়ে ফটোশুট করতে দেখা যায়। এ সময় তাকে গালাগাল ও অস্ত্রসহ নিয়ে জোরাজুরি করতে থাকে পুলিশ সদস্যরা। এদিকে জামাত ইসলামের মহাসমাবেশ বাস্তবায়ন প্রস্তুতিমূলক সভা আগামী তেসরা জানুয়ারি জামাত ইসলামের উদ্যোগে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক উদ্বুদ্ধকরণ কর্মসূচি উপলক্ষে অনুষ্ঠিতব্য মহাসমাবেশ সফলভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে মহাসমাবেশের বাস্তবায়ন কমিটির একটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এদিকে মগবাজার দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সভায় সমাবেশের বাস্তবায়নের বিভিন্ন দিক দিয়ে নিয়ে বিস্তারিত পর্যালোচনা করে দেখা যায় এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ সময় মহাসমাবেশের বাস্তবায়নের লক্ষ্যে একাধিক উপকমিটি গঠন করে সংশ্লিষ্টদের মধ্যে দায়িত্ব বন্টন করা হয়। এ সভায় উপস্থিত ছিলেন কমিটির সদস্যবৃন্দ মাওলানা এটিএম মাসুম, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, আব্দুর রব, জনাব মোবারক হোসাইন। এদিকে সভা শেষে মহাসমাবেশের সতর্কতাভাবে এবং সর্বাত্মকভাবে সফল করার জন্য মহান আল্লাহ তাআলার সাহায্য কামনা করা হয়।